উপরে করো। হ্যাঁ
রোলিং।
দিদি, আজকের এই কর্মসূচি পয়লা বৈশাখের বাংলা বছরের নতুন প্রথম দিন, আজকে কি কর্মসূচি এটা?
বাংলা বছরের প্রথম দিন, বাঙালিদের একটা খুব আনন্দের দিন, কিন্তু সেই আনন্দের দিনে পশ্চিমবাংলায় আমরা কি দেখতে পাচ্ছি? মুর্শিদাবাদ, সেইখানে মানুষরা ঘর ছাড়া, তারা সেখানকার মানুষরা আজ উদ্বাস্তু, প্রাণ ভয়ে নিজেরা নিজেদের রাজ্য, নিজেদের জেলা, নিজেদের গ্রাম ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। ছোট ছোট বাচ্চারা গিয়ে আজকে সমস্ত আশ্রয় শিবির, সেই সমস্ত আশ্রয় শিবিরে গিয়ে স্থান নিয়েছে। সেখানে না ঠিক মতন খাওয়া দাওয়া, না ঠিক মতন ওষুধপত্র পাচ্ছে। তো গোটা বাংলায় যে পয়লা বৈশাখের আনন্দ, যে নবান্নের আনন্দ, সেই আনন্দকে আমরা কি দেখতে পাচ্ছি? আমাদের ১৩ বছরের মমতা ব্যানার্জির যে সরকার, সেই সরকারের অপশাসনে পুরোপুরি কালিমালিপ্ত। সেই কারণেই ভারতীয় জনতা পার্টি প্রদেশের ডাকে মহিলা মোর্চার নির্দিষ্ট আমাদের কাছে যে বার্তা, সেই বার্তায় আমরা আজ গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র মা গঙ্গার বুকে মমতা ব্যানার্জির অপশাসন, মমতা ব্যানার্জির যে অপশাসনে গোটা পশ্চিমবাংলা জর্জরিত, যেখানে বেকার যুবক, যোগ্য শিক্ষকরা আজ আত্মহত্যা করতে বাধ্য। আমরা দেখেছি আজকে ২৪ পরগনায় কিভাবে একটি বাচ্চা শিক্ষক যোগ্য, তাকে গলায় দড়ি দিয়ে মরতে হয়েছে। এই সমস্ত ঘটনার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে আমাদের এই হালখাতার দিনে বাঙালি নতুন করে খাতা খোলে, হিসেবের খাতা, আমরাও আমাদের নতুন করে মহিলা মোর্চার পক্ষ থেকে এই বাংলায় মা বোনেদের চোখের জলের যে হিসেব, আমার পশ্চিমবাংলায় যে অপশাসন, সেই অপশাসনকে বিনষ্ট করবার যে হিসেব, সেই হিসেবের খাতা খুলছি। মমতা ব্যানার্জির অপশাসনকে আজকে আমরা নদীর জলে ভাসিয়ে দেব, মা গঙ্গার বুকে ভাসিয়ে দেব এবং মোদিজির সরকার যাতে পশ্চিমবাংলার বুকে এসে সমস্ত রকম বাঙালিদের হৃদয়ের যে চাহিদা, হিন্দু সমাজের যে চাহিদা, সেই চাহিদা পূরণের লক্ষ্যে এবং সুশাসন প্রতিষ্ঠা করবার লক্ষ্যে মোদিজির ঘটকে আজকে আমরা প্রতিষ্ঠা করব মন্দির চত্বরে। আমাদের আজকের এই কার্যক্রম।
এই বাংলায় এবার মোদিজির সরকার আসছে, আসবে। সরকার আসছে, আসবে। 2026-এ বিজেপি সরকার গড়ছে, গড়বে। এই 2026-এ বিজেপি সরকার গড়ছে, গড়বে। মোদিজি জিন্দাবাদ। প্লাকার্ডটা গাড়ু, পতাকাটা চলে এসো, চলে এসো। এই বাংলায় এবার মোদিজির সরকার আসছে, আসবে। এই বাংলায় মোদিজি সরকার আসছে, আসবে। এই বাংলায় মোদিজি সরকার আসছে।